গেল কয়েকদিনের ঘন কুয়াশা ও টানা শৈত্য প্রবাহে বেড়েছে শীতের প্রকোপ। এতে নষ্ট হচ্ছে সিরাজগঞ্জের রায়গঞ্জের অধিকাংশ বীজতলা। এর মধ্যে আবার বেশিরভাগ বীজতলাই কোল্ড ইনজুরিতে আক্রান্ত হচ্ছে। কৃষকরা বলছেন, এমন অবস্থা চলতে থাকলে বিপর্যয়ের মুখে পড়তে পারে ফলন। আর আতঙ্কিত না হয়ে সঠিক সময় ওষুধ আর সেচ দেওয়ার পরামর্শ কৃষি বিভাগের। সিরাজগঞ্জ থেকে সাধন কুমার দাসের তথ্য ছবিতে আরো জানাচ্ছেন শওকত সাগর।
সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায় এবছর ইরিবোরো মৌসুমে ১৯,৩৭০ হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্যমাত্রা নিয়ে ৯৮৫ হেক্টর বীজতলা তৈরি করে কৃষক। কিন্তু টানা এক সপ্তাহের শৈত্যপ্রবাহে কোল্ড ইঞ্জুরিতে নষ্ট হচ্ছে ধানের বীজতলা সহ রবি শস্য ফসল। কৃষকরা বীজতলা রক্ষায় গরম পানি, সার ও কীটনাশক ছিটিয়ে চেষ্টা করছেন রক্ষা করতে, তাতেও কোনো সুফল পাচ্ছেন না কৃষকরা। এমন অবস্থা বিরাজ করলে ইরিবোরো আবাদে চারা সংকটের আশঙ্কা তাদের। অভিযোগ উঠেছে, এমন দুঃসময়ে মাঠে নেই কৃষি বিভাগের কর্মীরা।
এই বছরে আমরা কিভাবে চারা লাগাবো এটা আমরা খুব চিন্তায় আছি।
কুয়াশার কারণে পেছনে এই ধরনের কালার আসছে।
এখন কৃষক হতাশ হওয়া পড়ছে, কি করবে? এর জন্য কৃষি কর্মকর্তারা কোনো তার উদ্যোগ নেয় নাই।
শীতের কারণে আমার বেসন একবারে মরিয়া ছাপ, ধান গাড়মুখী হয়ে খুব চিন্তা ভাবনা আছে।
তবে আবহাওয়া উন্নতি হলে কেটে যাবে এ সমস্যা। আতঙ্কিত না হয়ে সঠিক সময়ে ওষুধ ও সেচ দেওয়ার পরামর্শ কৃষি বিভাগের।
ইদানিং মানে শৈত্যপ্রবাহ এবং ঠান্ডাজনিত কারণে যে সমস্যাটা হচ্ছে সেজন্য আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি যাতে তারা দিনের বেলায় পলিথিন দিয়ে বীজতলাটা ঢেকে রাখে এবং সকালে পানি বের করে দিয়ে তারা পুনরায় আবার পানি দিবে।
এমন অবস্থায় উপজেলা কৃষি বিভাগের সর্বাত্মক সহযোগিতার প্রতীক্ষায় স্থানীয় কৃষকরা। Shawkat Sagar, Ananda TV, national desk.